যখন কোনো মানুষ আমাদের সাথে খারাপ ব্যবহার করে, অপমান করে, আমাদের মনে দুঃখ দেয়, তখন কি করবে? বাইরের লোক হলে তো অনেক কিছুই করা যায়, কিন্তু যদি এরকম আচরণ তোমার ঘরের লোক করে, তোমার ভালোবাসার মানুষ করে, তোমার কাছের লোক করে, তখন ভীষণ কষ্ট হয়, মনে খুব দুঃখ হয়। সময় না মনটা ভেঙে গুড়িয়ে যায়। তখন এত কষ্ট হয় যে কাছের লোক, যে ভালোবাসার লোক, সে কোথায় তোমায় ভালোবাসবে, কাছে টেনে নেবে না, সেই যখন তোমায় অপমান করছে, দুঃখ দিচ্ছে, কষ্ট দিচ্ছে, তখন মনে হয় এই জীবনটা বোধহয় শেষ করে দিই, বেঁচে থাকার ইচ্ছাটাই যেন কোথাও চলে যায়। আমরা মনে মনে ভাবি, যাদের এত ভালোবাসলাম, এত কাছে টেনে নিলাম, এত আপন করে নিলাম, তারাই আমাদের এত কষ্ট দিল, সেই আমাকে এত দুঃখ দিল, অপমান করলো, কি করবে? নিজের চারপাশে একটা না বাউন্ডারি তৈরি করো, একটা সীমা রেখা তৈরি করো। তুমি কোনটা পছন্দ করছো আর কোনটা পছন্দ করছো না, সেটা কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দাও। স্পষ্ট কথায় কিন্তু কষ্ট নেই। তোমার চারপাশের সীমারেখাটা তোমাকেই টানতে হবে। সেই সীমারেখা যদি তুমি না টানো, তাহলে তো লোকে বসেই আছে তোমাকে সহজেই আঘাত করার জন্যে। সেকেন্ড হচ্ছে, চুপ করে থেকো না। তোমার মনের কথা সেটা কিন্তু ক্লিয়ার আর লাউড সবাইকে জানিয়ে দাও। অনেক সময় চুপ করে থাকাটা কিন্তু আমাদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি সৃষ্টি করে। তাই খুব ভদ্রভাবে এবং ডিসেন্সি মেনটেন করে তুমি তোমার মনের কথাগুলো পরিষ্কারভাবে সবাইকে জানাও। তুমি যত পরিষ্কারভাবে কথা বলবে, তোমার অপর দিকের মানুষটারও কিন্তু বুঝতে ততটাই সুবিধা হবে। নিজের মনকে শক্ত রাখো। মনে রাখবে জীবনটা কিন্তু তোমারই। তাই তোমার জীবনের সুখ দুঃখ, সম্মান অসম্মান, মান অপমান সবটাই কিন্তু তোমার। আর কে তোমাকে ভালো বলল, মন্দ বলল, সম্মান দিল বা অসম্মান করলো, তাতে কিন্তু তোমার মূল্যায়ন হবে না। বাড়ির মধ্যে একজন কাউকে বেছে নাও যার থেকে তুমি পজিটিভ এনার্জি পাচ্ছ। যদি বাড়িতে না পাও, বাইরে যাও, তোমার বন্ধু বান্ধব বা এমন একটা মানুষ তাকে বেছে নাও যাকে তুমি তোমার মনের সব কথা বলতে পারবে, মনের সব রকম দুঃখ সুখ সব কিছু তার সাথে শেয়ার করতে পারবে, এবং এমন একজন মানুষ যে তোমাকে সবসময় পজিটিভ এনার্জি দেবে আর ভালো উপদেশ দেবে। এরকম হতেই পারে আমরা মনে করি যে আমরা সবসময় ঠিক করছি, কিন্তু ঠিক কিন্তু হয় না। অনেক সময় হয় আমাদের ডিসিশনগুলো আমরা ভুল নিয়ে নিই। তাই একটা এমন মানুষের সাথে আলোচনা করা দরকার না করে বা ভালো উপদেশ নিয়ে তোমার জীবনে কাজে লাগাতে পারো, আর তোমার সুখ দুঃখগুলো তার সাথে শেয়ার করতে পারো। দেখবে মনটা অনেক বেশি হালকাও লাগছে আর তোমার জীবনে কিন্তু একটা পজিটিভ এনার্জি ফিরে আসছে। লাস্ট অপশন সেটা হচ্ছে মানুষের সাথে মন খুলে আলোচনা করো। বাড়িতে হোক বা বাইরে, যার সঙ্গে তোমার একটা প্রবলেম তৈরি হচ্ছে, যে তোমাকে প্রতি মুহূর্তে কিন্তু হার্ট করছে বা অপমান করছে, তার সাথে খুলে কথা বলো। কিন্তু যদি দেখো যে আলোচনার মাধ্যমেও এই জিনিসটা সলভ হচ্ছে না বা সর্ট আউট হচ্ছে না, সেখানে আর নিজের সময় আর ক্যালোরি ওয়েস্ট করো না। যখন দেখবে আলোচনার মাধ্যমে সেই জিনিসটা সর্ট আউট হচ্ছে না, তাহলে বলবো তার সাথে একটা দূরত্ব তৈরি করো। দূরত্ব বজায় থাকলে তোমার মানসিক শান্তিটা অক্ষত থাকবে। মনে রাখবে তোমার জীবনটা কিন্তু তোমার, আর সেটা কিন্তু একটাই।
কারুর হাতে তোমার জীবনের চাবিকাঠিটা কখনো দিও না। তোমার ভালো লাগা, তোমার মন্দ লাগা, তোমার জীবন সবটাই তোমার, তাই সেই চাবিকাঠিটা সবসময় নিজের হাতে রাখো, কাউকে তোমাকে কন্ট্রোল করতে দিও না। তোমরাই কিন্তু আমাকে বলো যে সোনালিদি, কুছ তো লোক কহেঙ্গে, লোগো কা কাম হে কেহনা, তুমি লোকের কথা কখনোই বন্ধ করতে পারবে না, কিন্তু তুমি যেটা করতে পারো, লোকের কথা শুনে তোমার জীবনের বা তোমার মানসিক শান্তি নষ্ট করতে পারো না। আজ তোমাদের কথাটাই তোমাদেরকে ফিরিয়ে দিচ্ছি। লোকে তো এটাই চায় যে আমি ওকে অপমান করব, বাজে কথা বলবো, কুৎসা রটাবো, আর সেগুলো শুনেই মানুষ মেন্টালি ডিস্টার্ব হয়ে যাবে, আর সেটা দেখেই তারা আনন্দ করবে। মানুষকে আনন্দ করতে একদম দিও না। ভাড় মে যায় দুনিয়া আর ভাড় মে যায় লোক। তোমার লাইফ তোমার হাতে, তুমি তোমার মতন করে ডিল করো, তোমার লাইফ তুমি এনজয় করো। কে কি বললো আর কে কি বলবে এসব কথা মাথা থেকে বার করে দাও। সেই সব মানুষকে তোমাদের জীবন থেকে একদম দূরে সরিয়ে দাও। ডিস্টেন্স মেনটেন করো, জিও আর জিনে দাও।